আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়া তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। তো আজকে কিছু আপনাদেরকে আমল শিখাবো। আমলটা হলো, আপনারা দেখতেই পারছেন, গুপ্তধন উত্তোলনের তদবির বা মন্ত্র। বাংলাদেশে যে পরিমাণ গুপ্তধন রয়েছে, উত্তোলন না করাতে মানুষ, বাংলাদেশে যত গুপ্তধন রয়েছে এরকম গুপ্তধন অন্যান্য জায়গাতে, অন্যান্য দেশেও নেই, কিন্তু উঠাতে পারে না, উঠানোর কৌশল জানে না, কোথায় মাল আছে তাও জানে না। তো এগুলো জিনের মাধ্যমে হাজিরা টানলে অনেক সময় মাল কোথায় আছে ওগুলো জানা যায়, কিন্তু উঠানোর কোনো প্রসেস বা কোনো সিস্টেম পাওয়া যায় না। তো অনেকেই রাত্রে স্বপ্ন দেখে যে আপনাকে কেউ মাল দিচ্ছে কোনো গাছের নিচে, কোনো ঘরের নিচে, এরকম যদি আপনি কোনো স্বপ্ন দেখেন তো অবশ্যই মনে রাখতে হবে যে আপনাকে গুপ্তধন ডাকছে এবং গুপ্তধন আপনাকে দিয়ে দিবে। তো এখানে ভয় পাওয়ার কিছু নেই, কারোর সাথে ওরকমভাবে পরামর্শ করা যাবে না। আপনাকে যা বলে ওইভাবেই আপনারা মালগুলো উদ্ধার করবেন। মালগুলো উদ্ধারের সিস্টেম হলো, যেখানে আপনি দেখাবে ওই জায়গাটা আপনাকে পাক পবিত্র করে রাখতে হবে, প্রলেপ দিতে হবে, মাটি দিয়ে প্রতিদিন লেপতে হবে, লেপ দিতে হবে, প্রতিদিন লেপ দিতে হবে। এটার মন্ত্র আছে, যতদিন আপনি লেপতে থাকবেন আর মাটি ফেটে আপনার গুপ্তধনটা উপরে চলে আসবে। এরপরে দেখবেন অনেক সময় স্বপ্ন দেখাবে বা বাস্তবে দেখাবে একটি হাঁড়ি বা কলস রয়েছে, সেটার উপরে একটা সাপ বসে আছে। যদি আপনাকে স্বপ্ন দেখেই থাকে তো অবশ্যই আপনি সেই কলসটা বা সেই হাঁড়িটা ধরতে পারবেন। সাপ আপনাকে কিছু করবে না, সবল দিবে না, ভয় পাওয়ার কিছু নেই। তো আমি কিছু আপনাদেরকে মন্ত্র শিখাবো, যারা এই ধরনের কাজগুলো শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আসুন মন্ত্রটা দেখে আসি। আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, আমি অনেকগুলো মন্ত্র একত্রে দেখাবো। আমি নিয়ম বিধি নিচে দেওয়া আছে। মহাশক্তিশালী বন্ধ, আপনি এই যখন কাজ করবেন তখন আপনাকে বন্ধ করতে হবে শরীর মন্ত্রের মাধ্যমে। অনেক সময় দেখা যায় আয়াতুল কুরসি বিভিন্ন চারকুলের মাধ্যমে করা হয়, তো ওগুলো না করে এগুলো মন্ত্রের মাধ্যমে এই কাজগুলো করতে হবে, মন্ত্রের সাহায্য নিতে হবে।
এরপর দেখেন আমি অনেকগুলো মন্ত্র নোট করেছি। এই নোট করার সিস্টেমটা হলো কোনো কিতাব থেকে নয়, এগুলো কোনো কিতাবে পাবেন না। এটা মারিদ জিন নামে একটি জিন আছে, তারপরে ইফরিত জিন আছে, তাদের মাধ্যমে তারা আমার কাছে বন্দি আছে, তাদের কাছ থেকে জিনিসগুলো নেওয়া হয়েছে, যেগুলো কোনো কিতাবে আমি পাই না। না পাওয়াতে তাদের কাছ থেকে আমি এটা মৌখিকভাবে আদায় করে নিয়েছি। দেখেন মহাশক্তিশালী বন্ধ, এটা দিয়ে আপনি যেই স্থানে মালটা রয়েছে সে জায়গাটা আমি বন্ধ করে দিতে পারবেন। তখন মালটা কেউ নিতে পারবেও না, আর আপনি ছাড়া মাল কেউ ধরতেও পারবে না। এটা হচ্ছে একটা শক্তিশালী বন্ধ। দেখতে পারছেন বিসমিল্লাহ রহমান রহিম সহকারে এই মন্ত্রগুলো জপতে হবে, নিচে নিয়মটা দেওয়া আছে। তৃতীয় মন্ত্রে চলে গেলাম। দেখেন গুপ্ত ধন মাটি ফেটে বের করার মন্ত্র। দেখেন এই ধরনের আমল কেউ শিক্ষা নিবে না। যদি আমি একটার উপরে প্রতিদিন শিক্ষা দিই তাহলে আমি দিতে পারি। তো একত্রে অনেকগুলো দিয়ে দিলাম। গুপ্তধন যেখানে আছে সেখানে যে মাটির নিচে থাকবে, 2 হাত 5 হাত 7 হাত এরকম মাটির নিচে থাকবে। তো আমি এই মন্ত্রটা যদি আপনারা পড়তে থাকেন, এটা নিয়মকানুন নিচে দেওয়া আছে, সকল মন্ত্রের নিচে দেওয়া আছে, তখন মাটি ফেটে উপরে চলে আসবে। এটা হলো খুব শক্তিশালী মন্ত্র। আপনারা জানেন মন্ত্র সাহায্যে অনেক কিছু করা সম্ভব। এবার দেখেন মাটি ফাটিয়ে গুপ্তধন তোলার মন্ত্র, এখানে নিয়মকানুন এই নিচে দেওয়া আছে, অবশ্যই সব পাশে নিচে মন্ত্র পাবেন। তো আমার হাতের লেখাটা ওরকম ভালো নয়, যতটুকু পারেন। আর যারা শিখতে চান, যারা এ ধরনের মাল উত্তোলন করতে চান, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো ভালো মন্ত্র দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। একটাই মাত্র রয়েছে ইসলামী তদবির, মোরগ দিয়ে, সাদা মোরগের মাধ্যমে একটি শিক্ষা দিই। যেমন সাদা মোরগের কানে 700 বার বিসমিল্লাহির রহমানির রহিম সহ ছোট কাপ যেটা রয়েছে, যেমন কাপ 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 কাপ, এভাবে 700 বার পাঠ করে মোরগের দুই কানে ফুঁক দিবেন। তাহলে মোরগে ওই মোরগটাকে, এটা রাতা হতে হবে, মুরগি হলে চলবে না, একদম সাদা। ওই মোরগটাকে এই আমলটা করে কানে ফুঁ দিয়ে আপনার বাড়িতে ছেড়ে দিবেন। যেখানে মাল রয়েছে সেই স্থানে গিয়ে বাঘ দেবে অথবা পা দিয়ে ছোলাবে, তখন আপনারা জানতে পারবেন সেখানে গুপ্তধন রয়েছে। এরপরে দ্বিতীয় একটি আমল, ছোট কাপ, এটা 70 বার লিখে মোরগের গলায় দিয়ে দিলে মোরগ জায়গা মতো গিয়ে বাঘ দিবে অথবা পা দিয়ে ছোলাবে। অথবা একটি নকশা রয়েছে, এটা মোরগের গলায় লিখে দিবেন, জাফরান কস্তুরি দিয়ে অবশ্যই লিখতে হবে। লিখে দিয়ে দিলে ইনশাল্লাহ এটা আপনারা উপকৃত ফলাফল দেখতে পাবেন। অথবা চতুর্থ নম্বর ইসলামী তদবির হলো সূরা ইয়াসিন শুরু থেকে মিনাল মুকরামিন পর্যন্ত পড়তে থাকবেন, 41 বার পড়বেন। 41 বার পড়লে ওটা পানি ছিটাতে থাকবেন এবং বালু ছিটাবেন, জোয়ার ভাটার পানি ছিটাবেন। ছিটালে আপনার ওই জায়গা থেকে মালটা উপরে চলে আসবে। এটা হলো ইসলামী তদবির। আর যা বাকি যা রয়েছে সবগুলো রয়েছে এই যে গুপ্তধন দেখার মন্ত্র। এই গুপ্তধন যেহেতু মাটির নিচে জিনিস দেখা যায় না, তখন আপনি কি করবেন, এই মালটা কি কি পরিমাণ রয়েছে মালটা স্বচোখে দেখতে পারবেন, এটার জন্য নিয়ম রয়েছে। কি কি মাল রয়েছে, কত টাকার মাল হতে পারে, এই মন্ত্রের সাহায্যে আপনারা অবশ্যই জানতে পারবেন। মন্ত্রের মাধ্যমে গুপ্তধন কি পরিমাণ আছে সেটা জানতে পারবেন। আমার কাছে অনেক মন্ত্র রয়েছে, অনেক মন্ত্র যে গুপ্তধন শোধন করার মন্ত্র, অর্থাৎ শোধন যখন আপনি মালটা বের করবেন, বের করার পরে শোধন করতে হবে। শোধন করলে মালটা আপনার হয়ে যাবে, অন্য কেউ নিতে পারবে না, মালটা গায়েব হবে না, কিছুই হবে না। মালটা আপনি যে অবস্থায় রাখবেন সে অবস্থায় থাকবে। এটাকে বলা হয় শোধন করা। শোধনের নিয়ম দেওয়া আছে। এই পাশে আরেকটি রয়েছে, এটা দেখাই দিই আপনাদেরকে। গুপ্তধন জাগ্রত করে উত্তোলন করা, এখানে নিয়ম কানুন সহকারে বলা আছে। এটা হলো মন্ত্র, গুপ্তধন জাগ্রত করে উত্তোলন করার মন্ত্র, গুপ্তধন উঠানোর মন্ত্র। গুপ্তধন মাটি থেকে কিভাবে উঠাবেন, আপনি হাতে ধরে কিভাবে উঠাবেন, এই উঠানোর পর্যন্ত এই মন্ত্র আমার এখানে দিয়েছে A to Z, অথবা শুরু থেকে শেষ পর্যন্ত এই মন্ত্র দেওয়া আছে। আপনার অনেক, আমি যদি বলি যে একটা মন্ত্র নিয়ে আমি এক একদিন আলোচনা করব, যখন এই ধরনের সিচুয়েশনে পড়ে যায় যে A to Z আমার শুরু থেকে শেষ পর্যন্ত কি কি লাগবে, তখন এই কোনো কবিরাজ, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, কোনো কবিরাজ ইউটিউবে আজ পর্যন্ত A to Z উঠান শুরু থেকে শেষ পর্যন্ত যে মালটা হাতে পাওয়া পর্যন্ত না কি কি করতে হবে এগুলো কেউ শিখাবে না। যে কোনো একটা টপিক নিয়ে, একটা মন্ত্র নিয়ে আলোচনা করবে, সেটা 5-10 মিনিট সময় দেবে। আমার ভিডিওটা একটু লম্বা হলেও খুবই শিক্ষণীয় বিষয় রয়েছে এবং আপনারা A to Z সম্পর্কে জানতে পারবেন। মালটা শুধু আপনি উঠালেই হবে না, সেটা আপনি কীভাবে হাত দিয়ে ধরে আপনার আয়াতে নিতে হবে সেটারও মন্ত্র রয়েছে। তো যাই হোক, এখানে নিয়ম দেওয়া আছে, দেখেন A to Z এখানে মন্ত্র দেওয়া আছে।
জীবিত গুপ্তধন মৃত করার মন্ত্র। দেখেন, এগুলো যেহেতু জীবিত থাকে, জীবিতটাকে আপনাকে অবশ্যই মৃত করতে হবে মন্ত্রের সাহায্যে, সেটাকে মেরে দিতে হবে। সেটার সাথে আপনারা জানেন থাকে মোয়াক্কেল জিন থাকে, তারপরে কালী থাকে, তারপরে আপনার বিভিন্ন দেবদেবী থাকে, অনেক সময় দেবদেবী মোয়াক্কেল থাকে, যার কারণে আপনারা মাল উঠাতে গেলে আপনারা ভয় পাবেন, তারা অবশ্যই ভয় দেখাবে। সেখান থেকে আপনারা পরিত্রাণ পেতে হবে। খুবই ধৈর্য এবং সাহস নিয়ে আপনার এই কাজে নামতে হবে। আপনারা যদি ভীত হন তাহলে অবশ্যই এই ধরনের কাজ করা যাবে না। যখন উঠাবেন আপনারা 4-5 জন 7 জন লোক মিলে উঠাতে পারবেন। এটা আপনারা একা একাও যদি সাহসে না গুলায়, আপনার যদি মাল বেশি হয় সংখ্যক 2 থেকে 3 জন আপনারা মালটা উঠাতে পারবেন। আর যদি আপনার ঘরের ভিতর হয় তাহলে 2 জন মিলে, তবে এগুলো প্রকাশ করা যাবে না। প্রকাশ করলে আপনার মাল দেখা গেছে যদি মালটা উত্তোলন করেন এক কান দুই কান করে আপনারা সরকারের মাধ্যমে বাজারজাত হয়ে যাবে, এটা সরকার নিয়ে নেবে। তখন আপনারা এই মালগুলো কিছু করতে পারবেন না। তখন এই মালটা যেহেতু এগুলা সরকারি আয়ত্তে চলে যায়। আর যারা গুপ্তধন লুকিয়ে লুকিয়ে বিক্রি করে তারা অনেকেই ধনবান হয়ে গেছেন। অনেকে মিডিয়াতে দেখবেন বিভিন্ন চ্যানেলে অনেক সময় ছেড়ে দেয়, যেহেতু এটা প্রকাশ পায়, প্রকাশ পাইলে মোবাইলে ছবি তুলে ছেড়ে দেয়। তো যাই হোক, ভিডিওটা লম্বা করব না। এটা যখন মৃত করবেন, মৃত করলে তখন আপনার ওই মালের সাথে যেই প্রহরী রয়েছে, প্রহরীরা যখন দেখবে যে মালটা মৃত হয়ে গেছে, তখন প্রহরীরা চলে যাবে। চলে গেলে তখন মালটা আপনি কোনো মন্ত্র ছাড়াই পরবর্তীতে উত্তোলন করতে পারবেন। এটা হলো নিয়ম। তো যাই হোক, তাহলে আমি দেখেন একটা মন্ত্র, এই যে দুইটা মন্ত্র, এই হলো তিনটা মন্ত্র, এই হলো চারটা মন্ত্র, অনেকগুলো দিছি। এই যে দেখেন চারটা মন্ত্র, তারপরে দেখেন এই যে পাঁচটা মন্ত্র, এরপরে রয়েছে যে ছয়টা, এটা ইসলামী ছয়টা মন্ত্র, তারপরে দেখেন এই সাতটা মন্ত্র, তারপরে দেখেন এই আটটা মন্ত্র, তারপরে দেখেন এই নয়টা মন্ত্র, এরপরে দেখেন এই 10টা। তাহলে আমি ইনশাআল্লাহ 10টা দেখাতে পারলাম। তো 10টা দেখাতে পারলাম। তো যাই হোক, যারা ভিডিওটি কষ্ট করে দেখলেন সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন, উত্তোলন করতে পারতেছেন না, তো আমি যেগুলো দিলাম খুবই গুরুত্বপূর্ণ, যারা না বুঝবেন আমার এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে এবং কন্ট্যাক্ট নাম্বার, সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো এসব বিষয়ে আপনি যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এসব বিষয়ে মোবাইলে সরাসরি কথা না বলাটা ভালো, যেহেতু মোবাইল ট্যাগ করা যায় আপনার এই মালের সন্ধান, যারা সিম পরিচালনা করে আপনার কল রেকর্ডগুলো ফাঁস হয়ে যেতে পারে। এই জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভয়েস দিবেন, ভয়েসের মাধ্যমে বা ইমোতে ভয়েস কলের মাধ্যমে জানতে পারবেন। যাই হোক, 01646943010। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।